হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, নতুন একটা ভিডিও নিয়ে স্যার। ভিডিও হলো আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমকে নিয়ে একটা ভিডিও পাই। ওই ভিডিওটা দেখলে হয়তো বা প্রবাস জীবনে বাংলাদেশের ক্রিকেট প্রেমের প্রতি কতটা ভালোবাসা প্রবাসীদের অ্যান্ড প্রবাস জীবন থাকতে কীরকম লাগে বাংলাদেশ ক্রিকেট খেলা নিয়ে কীরকম একটা উত্তেজনা, এরকম নিয়ে একটা শর্ট ফিল্ম ধরতে পারো, শর্ট ফিল্মই ধরতে পারো একটা ভিডিও 3 মিনিট 46 সেকেন্ড সামথিং এরকম। সো আমি চাই যে এটা সবাই মিলে আমরা দেখি। অ্যান্ড আমাদের ওয়ার্ল্ড কাপ এমন একটা জিতা হয় নাই, গেছে কয়েকদিন আগে আমাদের ওয়ার্ল্ড কাপ হাইরে গেছে। সো তারপরও আমি চাই যে এই ভিডিওটা আমরা একসাথে রিয়েক্ট করি অ্যান্ড দেখি কীরকম হয়েছে। আর আমার মনে হয় যে এই ভিডিওটা অলমোস্ট সবাই দেখে ফেলছো, তারপর আবার রিয়েক্ট করতেছি কারণ দেশের একটা ভিডিও রিয়েক্ট করতে ভালো লাগে। সো বেশি করতেছি না, চলো আমরা ভিডিওটা দেখে আসি অ্যান্ড ভিডিওটা স্টার্ট করি। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পেজ থেকে দেখলে পেজটা ফলো দিবেন। চলো let's start.
আরে বন্ধু ফোন, বৃষ্টি চলিয়েই তো আরে উপরে তেরফাল দি দিস, আর বারবার কারেন্ট চলে যায়, জেনারেটর ব্যবস্থা রাখিস, বুঝছিস নি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, কিন্তু তুই থাকলে আরো ভালোই তো রে।
আরে বাদ দে বেটা, আগে জিত বেলাই দে।
হ্যাঁ হ্যাঁ আমরা জিতমু।
ওই তরে না কইছি কাজের সময় ফোনে কথা কবি না, তারপরও কথা কস। ওঠ, এত কিসের কথা?
না মানে ভাইয়া, ও বাংলাদেশের খেলা আছে তো।
এই তোরে কি আমি খেলা দেখতে কইছি? তুই কি আমার খেলা দেখতে দেখোস? আমরা আসছি এখানে কামলা খাটতে, তোর মতো খেলা দেখার জন্য আসছি? যা কাজ কর। আরে এই 14 নম্বর ডালিটা নিয়ে আয়, যা বাবা যা। নিজের জীবন যুদ্ধেই কুল কিনারা করতে পারি না, আবার এসে খেলা দেখার লেগে।
ভাই ভাবি বারবার ফোন দিতাছে, দেখেন তো আর্জেন্ট কিছু নাকি?
আবার কি হইলো? হ্যালো
হ্যালো, শুনতেছেন? আপনার ছেলে সকাল থেকে কান্না করতেছে একটা জার্সির জন্য।
আরে না না, এইসব জার্সি ফার্সি দিয়ে কোনো কাম হইব না। ওরে পড়ালেখা করতে কও, আর পড়ালেখা না করলে আমার মতো বিদেশে আইসা কামলা খাটতে হইব, বুঝছো? আর আমি এখন কাজ করতেছি, এখন রাখো ফোন।
মানবের চাই তাকে তার চেয়ে বেশি দেশপ্রেম।
রফিক, আমার পোলায় বায়না ধরছে, ওরে একটা বাংলাদেশের জার্সি কিনা দিও।
জিমিয়া ভাই, আচ্ছা।
আমি পরে টাকা দিমু, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা রাখি।
দুবাই শেখ।
কি রে ভাইয়ের মেজাজ কি যে বেশি গরম নাকি?
এইটার মেজাজ ঠান্ডা থাকে কবে? তয় আজকে ভাই কইছে আঙ্গু বেগুন রে এক্সট্রা কামলা দিতে হইব, নইলে খবরই আছে। তুই কামলা দে, আমি গেলাম।
আচ্ছা এক্সট্রা কামলা।
ও sound.
আল্লাহ
মান অভিমান যাই থাকুক, তার চেয়ে বেশি দেশপ্রেম। দেশে ও প্রবাসে ভালোবাসা হোক বাংলাদেশ ক্রিকেট টিমের অনুপ্রেরণা। Starline Food Products Limited.
So ভাই এটা ছিল আমাদের এই ভিডিওটা, এন্ড ভিডিও দেখে ভাই খুবই ইমোশনাল কাজ করতেছে, তাই না? কথাবার্তা কিরকম স্টাইল হয়তো কথাবার্তার ধরন চেঞ্জ হয়ে গেছে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে like, share and subscribe. Good bye, আল্লাহ হাফিজ, বাই বাই।